যে আল্লাহ রাব্বুল আলামিন আলা শাই, ফি শাই, মিন শাই, এই ধরনের কোনো শব্দে বলা যাবে না। আল্লাহর জন্য কোনো দিক নির্দেশ করা যাবে না, ছয় দিকের মধ্যে কোনো দিক নির্দেশ করা যাবে না। আল্লাহ ডানে অবস্থান করেন, আল্লাহ বামে অবস্থান করেন, আল্লাহ সামনে অবস্থান করেন, আল্লাহ পিছনে অবস্থান করেন, আল্লাহ আমার মাথার উপরে অবস্থান করেন, আল্লাহ আমার নিচে অবস্থান করেন। এই ছয় জিহা, ছয় দিকের মধ্যে কোনো দিক আল্লাহর জন্য নির্ধারণ করা যাবে না, কারণ এগুলি আল্লাহ সৃষ্টি করেছেন। যা আল্লাহ সৃষ্টি করেছেন তার নিসবত আল্লাহর সাথে হবে না। আরশ মানি হলো বিলকিসের আরশ হলে বসার জায়গা, আল্লাহর আরশ বসার জায়গা নয়। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাল্লাহা খালাকাল আরশা ইযহারান লিকুদরাতিহি লা মাকানান লিযাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন কুদরত জাহিরের জন্য, বসার জন্য না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সর্বপ্রথম যেই কথাটা আমি বলবো যে আহলুস সুন্নাত ওয়াল জামাত বলতে কি বুঝি। আমি তো শুধু এই বিষয়ের উপরে আমি না, যে কোনো আলিম যদি বয়ান করেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের পরিচয় কয়েক ঘন্টা লাগবে, আমি ডিটেলসে যাব না, দু একটি পয়েন্ট বলবো। প্রথম কথা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত এটা বিশেষ কোনো সংগঠনের নাম নয়, এটা বিশেষ কারো সংগঠনের নাম নয়। আমি আমার সংগঠনের নাম দিয়ে দিলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমি হয়ে গেলাম আমির আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই ধরনের কোন সংগঠনের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত কোনো হযরত সর্বস্ব নয় বা কোনো পীর সর্বস্ব নয় যে অমুক হজরতের মসলকের অনুসারী যারা তারাই সুন্নি, আর কেউ সুন্নি নয়, অথবা অমুক পীর সাহেবের মুরিদ যারা তারাই শুধু সুন্নি, আর কেউ সুন্নি নয়, বা অমুক অঞ্চলে যারা বাস করেন তারাই শুধু সুন্নি, আর কেউ সুন্নি নয়। এই ধরনের কোনো সংগঠনের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়। বরং এই একটি মাত্র দাবি যথেষ্ট এই কথা প্রমাণে যে এই ধরনের দল ভ্রান্ত, বাতিল, এদের কোনো সঠিক অস্তিত্ব নাই। যারাই বলবে যে আমার হজরতের মসলকের অনুসারী যারা, আমার হজরতের মসলকের বাইরে আর কোনো সুন্নি নাই, এই দাবিটাই যথেষ্ট এই দল বাতিল হিসাবে সাব্যস্ত হতে।
বা কেউ যদি বলে যে অমুক পীরের মুরিদের বাইরে আর কোনো সুন্নি নাই, এই কথাটাই যথেষ্ট, যে দাবি করবে সে বাতিল সাব্যস্ত হতে। আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমি যদি কিতাব খুলে খুলে বলি দীর্ঘ সময় লাগবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত বিশেষ কারো সংগঠন নয়, বিশেষ কোনো গোষ্ঠীর নয় যে শুধুমাত্র ওলামায়ে কেরাম থাকবেন, শুধুমাত্র হুফাজ কেরাম থাকবেন, শুধুমাত্র মুহাদ্দিসিনরা হবেন, শুধুমাত্র মুফাসসিরিনরা হবেন, নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত পুরা উম্মতের মধ্যে বিভিন্ন সেক্টরে আছেন। তাদের মধ্যে আইম্মায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরাম আছেন, মুহাদ্দিসিন আছেন, হুফাজ কেরাম আছেন, সাধারণ মানুষও আছেন। সকলে মিলে আহলুস সুন্নাত ওয়াল জামাত। এগেইন এটা কোনো পীরের সংগঠন নয়, কোনো হযরতের সংগঠন নয়, এটা হচ্ছে একটি আকীদার নাম। মূলত আহলুস সুন্নাত ওয়াল জামাত একটি আকীদার নাম। এই নাম কোথা থেকে আসলাম আমি সেদিকে গেলে সময় লাগবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত এই নাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস থেকে আছে। মা আনা আলাইহি ওয়া আসহাবি আলাইকুম বিল জামাআ লা তাজতামিউ উম্মতি আলা দালালা। এই সব হাদিস থেকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নাম আসে। মূল কথায় সাহাবায়ে কেরামের জামাতের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। এর পরবর্তীতে আমরা যারা আছি, যারা তাদেরকে অনুসরণ করি, সেই আকীদাকে, পুরাতন আকীদাকে যারা অনুসরণ করি, তিনি যে কোনো হযরতের মুরিদ হন, যে কোনো পীরের মুরিদ হন, যে কোনো অঞ্চলের মানুষ হন, শিক্ষাগত যোগ্যতা যাই হোক, সাধারণ কেউ হন না কেন, যার ওই আকীদা আগে পুরাতন আকীদা যার মধ্যে আছে তিনি সুন্নি, এর বাইরে কেউ সুন্নি নয়। নতুন ভ্রান্ত কোনো আকীদা আছে সুন্নি নয়। আমলের মধ্যে যদি ত্রুটি পাওয়া যায়, এটাও কাম্য নয়। আমলের মধ্যে যদি সুন্নতের খেলাফ কোনো আমল পাওয়া যায়, এটা কাম্য নয়। তবে এই কারণে কাউকে সুন্নিয়ত থেকে খারিজ করা যাবে না। কারোর মধ্যে আমলের ত্রুটি আছে, মনে করুন কারো দাড়ি সুন্নতি নাই, আমি এটা বলছি না দাড়ি সুন্নতি না হলেও চলে, এটা বলতেছি কাম্য নয়, কিন্তু কারো দাড়ি সুন্নতি নাই এই কারণে তাকে সুন্নিয়ত থেকে খারিজ করা যাবে না। কারণ মূলত আহলুস সুন্নাত ওয়াল জামাত একটি আকীদার নাম। তবে সুন্নি যারা আছে আমাদের মধ্যে যদি সুন্নতের উপরে আমল না থাকে, তাইলে যে কোনো মানুষ আমাকে সন্দেহ করতেই পারে, তুমি সুন্নি দাবিদার, আকীদায় তুমি সুন্নি, আমলে তুমি সুন্নি নও কেন? আল্লাহ রসুল বলেছেন মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এটা আমলের ব্যাপারে, যে আমার সুন্নত থেকে মুখ ফিরাই আনে সে আমার নয়।
আমি আশা করি মূল কথাটা আমি সংক্ষেপে বোঝাতে চেষ্টা করেছি, আপনারা কতটুকু বুঝলেন আমি জানি না। আহলুস সুন্নাত ওয়াল জামাত কোনো তাকফিরি সংগঠন নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত কাউকে খারিজ করতে, ইসলাম থেকে বের করে দিতে, সুন্নিয়ত থেকে বের করে দিতে তাড়াহুড়া করে না। আহলুস সুন্নাত ওয়াল জামাত তাওয়িলি জামাত, সবসময় তাওয়িলের চিন্তা করে, মানুষকে যাতে মুসলমান রাখা যায়। হাদিস আছে ইদরাউল হুদুদ আম্মা ইসতাতা'তুম, যদিও হাদিসের সনদ দাঈফ, কিন্তু কিসমুল কাদা বিচার বিভাগে এই হাদিসের উপরে মাদার হচ্ছে। আল্লাহ রসুল বলে দিয়েছেন, শাস্তিকে যত পারো দূরে রাখো, শাস্তিকে তাড়াহুড়া করে welcome করো না, শাস্তিকে যা পারো দূরে রাখো। হাদিস আছে, অনেক হাদিস আছে। মাইজ নামে একজনের হাদিস আছে, মুসলিম শরীফে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পাক করুন। রসুল বলেন, যাও বাড়িতে যাও, তওবা করো। যেই শাস্তিটা আল্লাহ রসুল বেশ পরে দিলেন, তিন তিনবার আসার পরে এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলতেছেন, এই লোকটা কি পাগল? তো লোকজন তারা বলতেছেন, না ইয়া রাসূলুল্লাহ, পাগল না। আল্লাহ রসুল বলেন, আশারিবাল খামর, সে কি, মুসলিম শরীফ হাদিস নাম্বার সিক্সটিন নাইনটি ফাইভ, সে কি মদ পান করেছে? একজন সাহাবী দাঁড়িয়ে মুখের কাছে মুখ নিয়ে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, কোনো গন্ধ পাওয়া যায় না। এরপরে রসুল জানতে চান, তাইলে তোমাকে কিসের থেকে পাক করব? পরে তিনি বললেন, সুতরাং শাস্তিকে welcome করা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শের মধ্যে নেই। আহলুস সুন্নাত ওয়াল জামাত হচ্ছে তাওয়িলি জামাত। কেউ যদি কোনো একটি কথা বলে যেই কথার মধ্যে কুফরি হওয়ার সম্ভাবনা আছে, দেখতে হবে মোট কতটি তাওয়িল করা যায়। আইম্মায়ে কেরামের মত হলো, যদি এমন হয় কেউ কোনো কথা বলেছে যার একশোটি অর্থ নেওয়া সম্ভব, এর মধ্যে নাইনটি নাইন নিরানব্বইটা অর্থ নিলে যে কোনো অর্থে তাকে কাফির সাব্যস্ত করতে হবে। তবে একটি অর্থ এমন নেওয়ার সুযোগ আছে যে অর্থ নিলে সে কাফির হবে না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের বুনিয়াদি উসুল হলো রায় হবে এই ব্যক্তি এখনো মুসলমান আছে। সুতরাং যারা ওয়াজের শুরুতে কাফির দেয়া শুরু করে আর শেষ করেও কাফির দেয়া, তারা যত বড় স্লোগান দেয় না কেন, যত বেশি চিৎকার করে না কেন, তারা মূলত আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে নয়।
কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাত এই ধরনের মতবাদে আদর্শে মোটেই বিশ্বাস করে না। আমি চাইলে আরো বহু দলিল দিতে পারবো। একজনকে আল্লাহ রসুল কোনো এক কারণে, বুখারীর কিতাবুল হুদুদে হাদিস আছে, আব্দুল্লাহ নামে আল্লাহ রসুল একজন সাহাবী আছেন, ওয়াকানা ইউলাকাবু হিমারান, তার লকব ছিল হিমার। ওয়াকানা ইউদহিকু রাসূলুল্লাহ, তার কাজ ছিল, সিফত ছিল তিনি আল্লাহ রসুলকে হাসাতেন। কেউ প্রশ্ন করেন, তুমি যখনই আসো এমন কিছু কথা বলো, এমন কোনো কাণ্ড ঘটাও, রসুল মুস্কি হাসাতেন, হাসতে শুরু করেন। তিনি বলেন, যখনই আসি তোমরা তোমাদের দুঃখের কথা শোনাও, আমি দেখি তোমরা দুঃখ বলে যতটুকু কষ্ট তোমাদের হয়, তোমাদের দুঃখের কথা শুনে রসুলের কষ্ট আরো বেশি হয়। এই কারণে আমি ইচ্ছাকৃতভাবে এমন কিছু করি যাতে রসুল খুশি হয়ে যান। মুহাদ্দিসিন কেরাম ওনার লকব দিয়েছেন কানা ইউদহিকু রাসূলুল্লাহ, ওনার কাজ হলো রসুলকে হাসানো, রসুলকে খুশি দেখায়। তো ওনাকে শাস্তি দেওয়া হচ্ছে একাধিকবার, শাস্তি চলতেছে শেষবার। একজন বললেন, আল্লাহুম্মা লানহু, আল্লাহ তুমি কি লানত দাও। বুখারীর হাদিস, তুমি তাকে লানত দাও। কেউ কিছু বললেন না, রসুল মানলেন না। রসুল বললেন, লা তালআনুহু, লানত দিও না, লা তালআনুহু, তাকে লানত দিও না। ফাওয়াল্লাহি মা আলিমতু আন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহর জাতের কসম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সম্পর্কে যতটুকু জানি সে কোনো দোষ হয়তো করেছে, কিন্তু সে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মহব্বত করে। সুতরাং তাড়াহুড়া না। আহলুস সুন্নাত ওয়াল জামাত তাওয়িল মানুষকে মুসলমান বানাতে চায়, মুসলমানকে কাফির বানানোর মিশনের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়। Bangladesh এ এই মিশন আছে বিভিন্ন অঞ্চলে। মুসলমানকে কাফির বানাবার মিশনের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়। কথাগুলো যদি মনে রাখেন আশা করি ভালো লাগবে, কোনো এক সময় কাজে লাগবে। আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দৃশ্যে পড়ে সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকীদার বিষয় মোটামুটি একেবারে খুব শর্ট না।
আমি প্রথমত সংক্ষেপে আল্লাহ সংক্রান্ত দুটি আকীদার কথা বলি, যেই দুটি আকীদার ভ্রান্ত ভার্সন, যেটা ফেক ভার্সন Bangladesh এ আছে। একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও অবস্থান করেন, আল্লাহ কোথাও আসীন, আল্লাহ কোথাও সমাসীন, আল্লাহ কোথাও বাস করেন। একটি আকীদা কিছু মানুষের আছে এবং সামহাও এই আকীদাটা আমাদের কারো কারো মধ্যেও সংক্রামিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া মাহফিলে যাচ্ছি, এক মৌলানা নিতে এসেছেন আমাকে, Sylhet থেকে নিয়ে যাবেন। উনি এক পর্যায়ে বললেন আল্লাহ রাব্বুল আলামিন আরশে। আমি বললাম দলিল? বললেন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আমি বললাম তাইলে এর অর্থ কি আল্লাহ রাব্বুল আলামিন আরশে অবস্থান করেন? কয় না হুজুর, এটা তো বলা যাবে না। কিছু মানুষের, উনি সুন্নি মানুষ, বাট ওদিক থেকে ডেলিভারি হয়েছে। কিছু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য স্থান নির্ধারণ করেন। আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা, যেই স্থান আল্লাহ সৃষ্টি করেছেন এমন কোন স্থান নির্ধারণ করা ভ্রান্ত আকীদা। আল্লাহর জন্য, এগিয়ে মনে রাখবেন, আল্লাহর জন্য কোন স্থান নির্ধারণ করা, আল্লাহ অমুক জায়গায় আসীন, আল্লাহ অমুক জায়গায় সমাসীন, আল্লাহ অমুক জায়গায় বিরাজমান, আল্লাহ অমুক জায়গায় বসেন, আল্লাহ অমুক জায়গায় দাঁড়ান, এই ধরনের কোন স্থান নির্ধারণ করা বাতিল আকীদা। আল্লাহর জন্য কোন স্থান নির্ধারণ করা যায় না। আল্লাহ কোন স্থানে আসীন নন, আল্লাহ কোন স্থানে বিরাজমান নন, আল্লাহ কোন স্থানে অবস্থান করেন না, আল্লাহ কোন স্থানে বসেন না, আল্লাহ কোন স্থানে দাঁড়ান না। এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। লম্বা করলে অনেক লম্বা হবে, সিম্পল বোঝার জন্য বলি, আল্লাহ রব্বুল আলামিনের আগে আর কিছুই ছিল না। ঠিক আছে না কথাটা? আল্লাহর শুরু নাই, শেষ নাই, আল্লাহর আগে আর কিছু ছিল না, না ছিল? এই কথা বলার জন্য, বোঝানোর জন্য দলিল লাগে না। যেহেতু আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, সুতরাং সব কিছু নতুন, সব কিছু হাদিস, সব কিছুর শুরু আছে। আল্লাহ শুরু করে দিয়েছেন, আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর শুরু নাই। কথাটা সিম্পল বোঝা গেছে আশা করি। আল্লাহ আসমান বানাইছেন আল্লাহ, সুতরাং আসমান আল্লাহর আগে নয়, আসমান আল্লাহর আগে নয়। এই শব্দটা বললো আপনি, এটা যাতে না বুঝেন তাইলে মনে হয় আল্লাহরও শুরু আছে। আমি এটা বোঝানোর জন্য নয়, আমি বোঝাতে চাই আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি এখন বলতে পারেন না আল্লাহ আসমানে অবস্থান করেন, আপনি বলতে পারেন না আল্লাহ জমিনে অবস্থান করেন, কারণ এর আগে আল্লাহ ছিলেন।
বরং আকীদা হলো ওয়াহুয়াল আন আলা মা আলাইহি কান, আল্লাহ রাব্বুল আলামিন এই সব কিছু সৃষ্টির আগে যেমন ছিলেন এখনো তেমন। হাদিস আছে, কান আল বুখারীর হাদিস আছে, কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাই, আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহর আল্লাহর সময় মানে আল্লাহর সাথে একই সময়ে আর কিছু ছিল না, আল্লাহ ছিলেন আর কিছু ছিল না। সুতরাং সব কিছু আল্লাহর পরে, সব কিছুকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ যা সৃষ্টি করেছেন এমন কোন জায়গা আল্লাহর জন্য এক মুহূর্তের জন্য নির্ধারণ করা বাতিল আকীদা। আল্লাহ কোন স্থানের সাথে সম্পর্কিত নন, আল্লাহ স্থান থেকে পাক, আল্লাহ জামানা থেকে পাক, এটা হচ্ছে শুদ্ধ আকীদা। Bangladesh এ খুব উচ্চস্বরে বলা হতো আল্লাহ আমাদের আল্লাহ আরশে আসীন, ও খুব উচ্চস্বরে বলা হতো। কিছু মানুষ আছে না বানায় আহলে হাদিস, নাম রাখছে আহলে হাদিস, কিছু মানুষ আছে তাদের শেখ ডক্টর নামের শুরুতে আছে, খুব চিৎকার করে বলেছিল, আল্লাহ তাকে মনে হয় এই মাসালায় হেদায়েত দিয়েছেন, যার উসিলায় হোক জানি না, হয়তো আমার কিছু খেদমত আছে, যার উসিলায় হোক জাযাহুল্লাহু খাইরান, মনে হয় এই আকীদায় সে ইসলাহ হয়েছে। উনি নিজেই বলেছেন আল্লাহকে আরশে আসীন বলা যাবে না। প্রথম চিৎকার করে বলেছিলেন Bangladesh এর বারো কোটি মানুষের আল্লাহ সর্বত্র বিরাজমান, আমাদের আল্লাহ আরশে বিরাজমান। এই দুই কথাই ঠিক না, আল্লাহ কোথাও বিরাজমান না। আল্লাহ না আরশে আসীন, আল্লাহ না আরশে অবস্থান করেন, না সর্বত্র আল্লাহ অবস্থান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির আগে যেমন এখনো তেমন, এই কথাটা মনে রাখবেন। ওয়াহুয়াল আন আলা মা আলাইহি কান, আর হাদিস কান আল্লাহু ওয়ালাম ইয়াকুন শাই, এই দুই কথা সামনে রাখলে ইশকাল হবে না, বিষয় বেশ কঠিন। আল্লাহ আরশে অবস্থান করেন না, এটা আমাদের একেবারে মশহুর মারুফ আকীদা। এটা সেভেন টোয়েন্টি এইট হিজরিতে ওফাত হয়েছে শেখ ইবনু তাইমিয়ার, তার সময় এটা বেশ ফলাও হয়েছে, বেশ ফেমাস হয়েছে, আকীদা এখনো আছে যে আল্লাহ আরশে বসা। বরং শেখ ইবনু তাইমিয়া বলেছেন আরেকটি আকীদার কথা, কেউ কেউ বলেন মাকামে মাহমুদ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তার পাশে আরশে বসাবেন। এই উক্তিটা শেখ ইবনু তাইমিয়ার, ইউজলিসুহু রাব্বুহু মাআহু আলাল আরশ, তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তার পাশে বসাবেন। রসুল আরশে বসলে কোনো সমস্যা নাই, রসুলের আরশের কারণে রসুলের দাম বাড়ে না, আরশের কারণে রসুলের দাম বাড়ে না, দাম বাড়লে রসুলের কারণে আরশের দাম বাড়ে।
আমরা সবসময় ওয়াজে বলি, সাহেব কিবলাও বলতেন, কবর শরীফের এত কদর কেন? রসুলের কারণে। আরশ থেকে দামি রসুলের কবর, কবরের মাটি আরশ থেকে দামি রসুলের কারণে। সুতরাং বোঝা গেল রসুলের কদর আরশের কারণে নয়, বরং আরশের কদর রসুলের কারণে। হ্যাঁ, Bangladesh এ বইও লেখা হয় আল্লাহ রসুল সৃষ্টির সেরা, এই কথা নাকি বলা যাবে না। আসলে গ্যাস্ট্রিক মানুষের পেটে হয়, কিছু মানুষের ইদানিং ব্রেইনে হয়। এই কারণে একেবারে স্বতঃসিদ্ধ কিছু বিষয় আছে, এগুলিকে তারা ডিনাই করে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোথাও অবস্থান করেন না, আল্লাহ আরশেও অবস্থান করেন না, আল্লাহ আসমানেও অবস্থান করেন না, আল্লাহ জমিনেও অবস্থান করেন না, আল্লাহ কোথাও আসীন নন, আল্লাহ আল্লাহর সৃষ্টির কোথাও বিরাজমান নন, আল্লাহর ইলম কুদরত সব জায়গায় বিরাজমান। আল্লাহু মাওজুদুন ফি কুল্লি মাকান ইলমুহু ওয়া কুদরতুহু। আল্লাহ সব জায়গায় বিরাজমান মানে আল্লাহর ইলম আর কুদরত সব জায়গায় বিরাজমান। কোন জায়গায় বিযাতিহি আল্লাহ রাব্বুল আলামিন আসীন নন, অবস্থান করেন না, বিরাজ করেন না। এই আকীদার, বাতিল আকীদার একটি অংশ হলো, আমাকে মদিনা শরীফে একবার তলব করা হয়েছিল। আমার জীবনের সেরা দিনগুলির মধ্যে একদিন এটা ছিল, যেদিন আমাকে তলব করা হয়। বাবুল বাকির সামনে এই প্রশ্নটাও করা হয়েছিল। শেখ ইবনু তাইমিয়া বলেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি যে নুজুলে আল্লাহ নাজিল হন প্রতি রাত্রের শেষ ভাগে, কেমনে নাজিল হন? তিনি মিম্বরে দাঁড়ানো ছিলেন, মিম্বর থেকে নামলেন আর বললেন কানুজুলি হাজা। এই ঘটনা পাবেন ওনাকে জুতা পিটা সহ ইবনু ইবনু বাতুতার সফর নামার মধ্যে ঘটনাটা আছে। শুক্রবার দিন ছিল, জুমার আলোচনার সময় তাকে প্রশ্ন করা হলো যে আপনি যে আল্লাহর নুজুলে বিশ্বাসী, আল্লাহ নাজিল হন বিজাতিহি, এই কথার উপরে বিশ্বাসী, কেমনে নাজিল হন আল্লাহ? তখন তিনি মিম্বর থেকে নামলেন, দেখাইয়া বললেন কানুজুলি হাজা, এই যেমন করে আমি নাজিল হলাম আল্লাহও তেমন করে নাজিল হন। এই কথা বলার কারণে ইবনু তাইম ইবনু বাতুতার রওয়ায়াত মতে নামাজটা মোটামুটি শান্তিতে আদায় হয়ে গেল। নামাজের পরেই অ্যাকশন শুরু হলো, জুতা পিটাও করা হলো, পাগড়িটাও দূরে পড়ে গেল। তারা অবশ্য বলেন এই বর্ণনা সঠিক নয়, জুতা পিটার বর্ণনা সঠিক নয়। তবে শেখ ইবনু তাইমিয়া যে এই কথা বলেছেন কানুজুলি হাজা, এই কথাটা প্রমাণিত, হাদিস এটা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নাজিল হন, আবার উপরে চলে যান। রাত রাতের শেষ ভাগ পুরা বিশ্বে চব্বিশ ঘন্টাই থাকে।
এখন আমার দেশে রাতের শেষ ভাগ, কিছু পরে আরেক দেশে রাতের শেষ ভাগ হবে। সুতরাং রাতের শেষ ভাগ তো চব্বিশ ঘন্টাই থাকে, তাইলে তো আল্লাহ উঠানামার মধ্যেই চব্বিশ ঘন্টা শেষ হবে। এই আল্লাহর উঠানামা নুজুল মানে বিজাতি এটা নয়, এটা কুরব লিত্তাশরীফ, আল্লাহ রাব্বুল আলামিনের কুরব কুরব হাসিলের সময় বর্ণনা করা। এই সময় মুবারক সময়, এই সময় আল্লাহর রহমত পাওয়ার সময়। তার মানে মুঠেই এটা নয় যে উপরের সিঁড়ি থেকে নিচের সিঁড়িতে আসা। আল্লাহ উপর থেকে প্রথমে সাত আসমানে, তার সিদরাতুল মুনতাহায়, বারশ থেকে সিদরাতুল মুনতাহায়, তারপরে সাত আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ, পঞ্চম, এরপরে প্রথম আকাশে আসেন। এই কথা নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত এই কথা বলে না। সংক্ষেপ আমি শেষ করি। প্রথম আকীদা, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোনো স্থান নির্ধারণ করা যাবে না। এটা ভ্রান্ত বাতিল আকীদা। কোনোভাবেই কোনোভাবেই ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবেই আল্লাহর জন্য কোনো স্থান নির্ধারণ করা যাবে না। সেটা আরশ হোক, সেটা সিদরাতুল মুনতাহা হোক, সেটা আসমান হোক, সেটা জমিন হোক, আল্লাহর জন্য এইসব স্থান নির্ধারণ করা যাবে না। কারণ স্থানে উঠা আর বসা শোয়া এইগুলা মখলুকের সিফত। ওয়ামান ওয়াসাফাল্লাহ তাআলা বিমা'নাম মিন মাআনিল বাশার ফাকাদ কাফার। আকীদা তাহাবিয়াতে আছে, মানুষের সিম্পল একেবারে খালিস মানুষের যেই গুণ, মানুষের যেই সিফত, এটা যদি আল্লাহর সাথে কেউ যোগ করে দেয়, আল্লাহর সাথে নিসবত করে দেয়, তাইলে সে কুফরি করলো। মানুষের সিফত হলো ঘুমানো, কেউ যদি বললে বলে আল্লাহ ঘুমান, তাহলে কুফরি করলো। মানুষের সিফত হলো টায়ার্ড হওয়া, মানুষ টায়ার্ড হওয়া। কেউ যদি বলে, ভারতের আসামের আমাদের এক ভাই বয়ান করেছিলেন, আল্লাহ কষ্ট মষ্ট করিয়া, আল্লাহ কষ্ট মষ্ট করিয়া আদম বানাইলা, আর আদম এখন কথা শুনে না। আল্লাহর কষ্ট হয়নি, মষ্ট, আল্লাহর কষ্ট হয় না, মষ্ট হয় না। এই কষ্ট আর মষ্ট এটা হলো আমরার সিফত, আল্লাহর সিফত কষ্ট মষ্ট নাই। বোয়া বোয়া, আপনি বোয়া, তার মানে হইল আপনি মুখাপেক্ষী, আপনি ইন্ডিপেন্ডেন্ট নাই, আপনি স্বাধীন নাই। আমি এখানে বসা, তার মানে চেয়ার লাগবে, না হয় কোনো কিছু বসার মতো চৌকি লাগবে, মাটি লাগবে, কোনো না কিছু লাগবে বসার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন না আলা শাই, না ফি শাই, না মিন শাই, এই কোনোটাই বলা যাবে না যে আল্লাহু আলা শাই, আল্লাহু ফি শাই, আল্লাহু মিন শাই, এই কোন শব্দই বলা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু থেকে নন, আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুর উপরে নন। আল্লাহ রব্বুল আলামিন উপরে মানে বসা দাঁড়ানো, এই মানায় সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ, আল্লাহর কুদরত সব কিছুর ঊর্ধ্বে। ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদি, এই অর্থে অবশ্যই বলা যাবে। এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সকল টিচারদের উপরে, সকলের ঊর্ধ্বে, তার মানে এই না তিনি সকলের কাঁধের উপরে পা দিয়ে রাখেন, মানে তার ক্ষমতা তার পাওয়ার সকলের ঊর্ধ্বে। ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদি, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সকল কুদরতের ঊর্ধ্বে, এই অর্থে অবশ্যই বলা যাবে। নতুবা আল্লাহ রাব্বুল আলামিন আলা শাই, এই কথা বলেছেন ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ রাব্বুল আলামিন আলা শাই, ফি শাই, মিন শাই, এই ধরনের কোনো শব্দে বলা যাবে না। আল্লাহর জন্য কোনো দিক নির্দেশ করা যাবে না, ছয় দিকের মধ্যে কোনো দিক নির্দেশ করা যাবে না। আল্লাহ ডানে অবস্থান করেন, আল্লাহ বামে অবস্থান করেন, আল্লাহ সামনে অবস্থান করেন, আল্লাহ পিছনে অবস্থান করেন, আল্লাহ আমার মাথার উপরে অবস্থান করেন, আল্লাহ আমার নিচে অবস্থান করেন। এই ছয় জিহা, ছয় দিকের মধ্যে কোনো দিক আল্লাহর জন্য নির্ধারণ করা যাবে না, কারণ এগুলি আল্লাহ সৃষ্টি করেছেন। যা আল্লাহ সৃষ্টি করেছেন তার নিসবত আল্লাহর সাথে হবে না। আরশ মানে হলো বিলকিসের আরশ হলে বসার জায়গা, আল্লাহর আরশ বসার জায়গা নয়। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাল্লাহা খালাকাল আরশা ইযহারান লিকুদরাতিহি লা মাকানান লিযাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন কুদরত জাহিরের জন্য, বসার জন্য না। সুতরাং যারা আল্লাহকে বসাইয়া রাখেন, মোটা পেট, ঐতিহাসিক একমাত্র পেট Bangladesh এর, শুধু Bangladesh এ না পুরো বিশ্বের মধ্যে সেরা পেট যেটা, আশা করি বুঝতে পারতেছেন, নামটা আমি নিলাম না। ঢাকার একজনের সব সর্ব মানে সব থেকে সর্ববৃহৎ পেটের অধিকারী একজন মানুষই বিশ্বের মধ্যে, কিছুদিন আগে মারা গেছে। এই লোকটা আল্লাহকে আল্লাহকে আরশে বসাইছিল এবং বেশ কষ্ট মষ্ট করিয়া উনি বলল পাঁচ বছর না ছয় বছরের গবেষণা করে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ এক এক জায়গায় ছিল, কোথাও হাত ছিল, কোথাও পা ছিল, মাআদাল্লাহ, কোথাও হয়তো মাথা ছিল, কোথাও পেট ছিল, কোথাও কোমর হাঁটু ছিল, সবগুলা জমাইল উনি পাঁচ ছয় বছরে জমাইয়া সবকিছু জোড়াতালি দিয়া আল্লাহকে আরশে বসাইয়া বলল, আল্লাহ তুমি এখন তোমার হুকুমত চালাও আর আমি তোমার কদমে সেজদা দেই। এগুলি ভ্রান্ত বাতিল আকীদা। প্রথম টাইম বলেছি আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা যাবে না। আপনারা কতটুকু বুঝলেন আমি জানি না, বাট আমি চেষ্টা করেছি, দলিল আমি চাইলে আরো দিতে পারবো। আল্লাহর জন্য কোনো স্থান নির্ধারণ করা যাবে না, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। কেন? এই স্থান আল্লাহ সৃষ্টি করেছেন, যা আল্লাহ সৃষ্টি করেছেন মখলুকের মুহতাজ আল্লাহ নন। ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ মখলুকের মুহতাজ নন। আপনি যদি কোনো স্থান নির্ধারণ করে দেন তার মানে আল্লাহ মুহতাজ, আল্লাহ রাব্বুল আলামিন মুহতাজ নন।